ময়মনসিংহ থেকে এক ভাই আমাকে ফোন করেছেন। ওনার দোকানটা আসলে প্রত্যন্ত অঞ্চল কি একবারে গ্রামের মধ্যে, তো ওনার আসলে বিদ্যুতের বিশাল সমস্যা ছিল। উনি যে ক্যামেরা নিবে, ওনার তো লাগাতার বেশিরভাগ সময় কারেন্ট থাকেন, তো উনি এটা নিয়ে আসলে কি করবে। আবার ওনার যে ওয়াইফাই রাউটার সেটাও কিন্তু বন্ধ হয়ে থাকে। তো আমাদের সাথে যোগাযোগ করলো, অনেক আলাপ আলোচনা করার পরে যখন ওনার বিস্তারিত বোঝার পরে আমি বললাম যে আমাদের কাছে একটা ক্যামেরা আছে C ten four G এবং ওয়াইফাই দুইটা ভেরিয়েন্ট আছে। তো উনি বললো যে ওনার যেহেতু রাউটার আছে উনি সিম কার্ড নিবে না, উনি ওয়াইফাইটা নিবে। তো বললো যে ভাই আমার তো কারেন্ট চলে গেলে আমি কি করব, আমার তো কোনো ব্যবস্থা নাই। তখন আমি বললাম যে ঠিক আছে আপনি এটা নিতে পারেন, এটার সাথে আপনি এই ধরনের মিনি ইউপিএস আছে এগুলা ব্যবহার করতে পারেন। মিনি ইউপিএস এর সাহায্যে এই ক্যামেরাটা কিন্তু আপনার প্রায় আট দশ ঘন্টা ব্যাকআপ দিবে। এটার সাথে মাউন্ট আছে, মাউন্ট দিয়ে আপনি যে কোনো জায়গায় সেট করে ফেলতে পারবেন, এটা আপনি নিতে পারেন। তো বললো যে ভাই ঠিক আছে ক্যামেরার বিস্তারিত বলেন। পরে আমি বললাম যে এটার মধ্যে দুইটা লেন্স আছে, দুইটাই কিন্তু এইচডি টু মেগাপিক্সেল করে, এবং এটার মধ্যে অডিও রেকর্ড হয়, কথা বলা যায়, কথা শোনা যায়, লাইভ ফুটেজ দেখা যায়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট করে। পাশাপাশি যারা ভাবছেন যে আমার তো ওয়াইফাই রাউটার নাই, তাদের সমস্যা নেই, এটার এপি হটস্পট মোড আছে, সেটার সাথে কানেক্ট করতে পারেন। অথবা আপনি চাইলে সিম সাপোর্টের যে ভার্সন আছে এটার, ওইটাও নিতে পারেন, তাহলে সিমের মাধ্যমে ইন্টারনেটে কানেক্ট হয়ে যাবে। এটার কিন্তু তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘুরে দিনে রাতে সব সময় কালারফুল ফুটেজ দেয়, এবং এটা কিন্তু খুব কম বিদ্যুতে চলে, মাত্র পাঁচ ভোল্টের মতো এটা লাগে, টু এম্পিয়ারে চলে। তো উনি এটা নিয়েছেন, উনি নেওয়ার পরে কিছুদিন পরে আমাদেরকে ফোন করেছেন যে ভাই এটা তো খুবই ভালো চলছে, কিন্তু আপনার সাথে ওই সময় কথা বলার সময় তো জিজ্ঞেস করলাম না যে এটা কতদিন চলবে। তো ওনাকে বললাম যে আমরা যে রসিদ দিছি ওইখানে দেখেন যে লেখা আছে এক বছরের ওয়ারেন্টি, তো কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে অবশ্যই আমরা এটার সাপোর্ট দিব। আর এটার যদি আপনি কোনো পরামর্শ বা কোনো কিছু লাগে তাও আমাদেরকে ফোন করবেন, কোনো সমস্যা নাই। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে একটা মেমোরি কার্ডও নিয়েছেন, কারণ এটার মধ্যে মেমোরি কার্ডের স্লট আছে, এই স্লটের মধ্যে যদি আপনি মেমোরি কার্ড দেন তাহলে ফুটেজগুলো সেভ থাকবে, পরবর্তীতেও এটা আপনি কিন্তু টেনে টেনে দেখতে পারবেন। তো উনি এটা নিয়ে কিন্তু আমাদেরকে ফোন করে অনেকবার প্রশংসা করেছেন যে ভাই এরকম ভালো পরামর্শ দিয়েছেন, ভালো প্রোডাক্ট দিয়েছেন, মানে আগে যে সমস্যাগুলো হইতো যে কে টাকা দিছে কি দেয় নাই বা দোকানে কি হচ্ছে, ধরেন দুপুরে খাইতে আসলাম বাসায় একটু চিন্তায় পড়ে যাইতাম, এখন কিন্তু ওই রকম চিন্তা হয় না, আমি ক্যামেরায় লাইভ দেখি যে দোকানে কি হচ্ছে, বা রাত্রে মাঝে মধ্যে যদি দেখতে প্রয়োজন হয় দেখি। আর তাছাড়া এটার যে অ্যালার্ম নোটিফিকেশন সিস্টেমটা আছে এটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, যে ক্যামেরার সামনে কোনো কিছু হইলে সাথে সাথে আমার মোবাইলে কিন্তু নোটিফিকেশন চলে আসে। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমার আরো যারা দোকানদার ভাই আছে ওনারাও অনেকে দেখছে, ওনারাও অর্ডার করবে। পরবর্তীতে ওনার থ্রোতে কিন্তু আমাদের আরো অনেকগুলা ক্যামেরা সেল হয়েছে, এবং উনি দুইটা মিনি ইউপিএস নিয়েছেন, কারণ ওনার রাউটার আর অনু চালানোর জন্য আর ক্যামেরার জন্য উনি আবার একটা আলাদাভাবে ইউপিএস নিয়েছে। তো আপনারা যারা এই ধরনের ক্যামেরা নিতে চান বা নিরাপত্তা নিয়ে আপনাদের শঙ্কায় আছে, তারা অবশ্যই নির্দ্বিধায় এই ক্যামেরাগুলো নিয়ে সেট করতে পারেন। এছাড়াও আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা বাসা বাড়িতে কি ধরনের ক্যামেরা লাগবে সে বিষয়ে পরামর্শ করতে চাইলে আমাদেরকে নির্দ্বিধায় ফোন করতে পারেন। আর ক্যামেরার দামটি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন। ধন্যবাদ।